আজকে আমরা দেখাবো কিভাবে খুব সহজে আপনারা স্ট্যাম্প সাইজের Photo তৈরি করতে পারবেন। আমরা খুব সহজেই স্ট্যাম্প সাইজের Photo তৈরি করতে পারবো। ক্লোজ করে দিচ্ছি। ওকে, এই Photo দিয়ে আমরা স্ট্যাম্প সাইজের Photo তৈরি করব। জাস্ট আমরা কি করব, মাউসের right, open with Adobe Photoshop, এভাবে কিন্তু ওপেন করা যায়। এভাবে পিকচার ওপেন করতে পারবেন, অথবা আপনি ফাইলে যেয়ে ওপেনে ক্লিক করবেন। ওপেন থেকে যে পিকচারটা আপনার স্ট্যাম্প সাইজে করতেছেন সেই পিকচারটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন, ওপেন হবে। এখন আমরা এটা আনলক করে দিচ্ছি। ক্রপ টুলে যাব, ফোর সিএম ফাইভ সিএম তিনশো। জাস্ট আমরা এই পিকচারটা কি করব, এরকম ড্র্যাগ করে এন্টার দেব। পিকচার সিলেক্ট করার জন্য কন্ট্রোল এ দিবেন, কন্ট্রোল এ এতে সিলেক্ট, কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এনতে নিউ পেজ। এখান থেকে পেজের নাম দেব, আমি সোনিয়া নামে দিচ্ছি। ওকে, এখান থেকে ইন্টারন্যাশনাল পেপার, প্রিসেট থেকে ইন্টারন্যাশনাল পেপার, এখান থেকে এ ফোর, তারপর ওকে দেব। ওকে দেওয়ার পর কন্ট্রোল ভি দেব, তারপর মুভ টুলের মাধ্যমে সরাবো পিকচারটা, সুন্দরভাবে মুভ করবেন। তারপর কন্ট্রোল প্লাস দিবেন, জুম হবে। এখন এই পিকচারটা যদি স্ট্যাম্প করতে চান তাহলে কন্ট্রোল টি দিবেন। কি দিবেন? Control T. Control T দিয়ে এই হান্ড্রেড পার্সেন্টের জায়গায় ফিফটি পার্সেন্ট দিবেন, স্ট্যাম্প সাইজের অর্ধেক হবে ফিফটি পার্সেন্ট, এটাও fifty percent, fifty percent, fifty দিয়ে এন্টার দিবেন, এন্টার। আর এই পিকচারটা আমরা মুভ করব, জুম করে কাজ করবেন, জুম করে কাজ করলে ভালো হবে, বুঝতে সুবিধা হবে। ওকে, আমরা অ্যারে দিয়ে একটু কর্নারের দিকে নিয়ে যাব, এদিকেও। আবার এই পিকচারটা কপি করব, অল্টার ধরে জাস্ট এদিকে লেফট মাউসের লেফটটা চাপ দিয়ে ধরবেন, আর শিফট ধরলে একবার স্ট্রেট থাকবে পিকচারটা। অ্যারের সাহায্যে লেবেল করব, এই দুইটা পিকচার সিলেক্ট করব, একইভাবে অল্টার ধরে কপি করব, শিফট ধরে অ্যারে দিয়ে এদিকে নিয়ে আসবো। আবার এই চারটাকে সিলেক্ট করব, অল্টার ধরে এপাশে ই করব, হালকাভাবে স্পেস থাকবে পিকচার কাটার জন্য, হালকাভাবে, বেশি না, হালকাভাবে। আবার উপরে এই পিকচারগুলোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে অল্টার ধরে নিচের দিকে নামবেন, অল্টার আর মাউসের লেফটটা চাপ দিয়ে ধরবেন, কপি হবে, আর শিফট ধরলে লেবেল হবে। তারপর উপর দিকে যাব, ওকে, একইভাবে এটাও অল্টার ধরে নিচের দিকে কপি করব। কোনো কারণ কেউ চাচ্ছেন যে এই চারটা পিকচারকে কপি করবেন, এই চারটা পিকচার মাউসের লেফটে ধরে সিলেক্ট করবেন, সিলেক্ট করে অল্টার ধরে এভাবে টান দেবেন। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি যে কোনো পিকচারকে স্ট্যাম্প সাইজের ফটোতে রূপান্তর করতে পারবেন।